আমি ওসব দু তারিখের পরে এসব
বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের দুবারের প্রার্থী, একবার জয়ী দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ সৌমিত্র খাঁ। দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে সৌমিত্র রাজনৈতিক অভিযান শুরু হয়েছে বিভিন্ন সময়। সৌমিত্র কোতলপুর থেকে শুরু করছি, আমি তোমাকে ব্যক্তিগত চিনি। কোতলপুর থেকে লড়াই করতে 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 দু হাজার উনিশে তুমি জিতলে। দু হাজার উনিশে তুমি এলাকায় ঢুকতে পারো না, সেটা আমরা জানা আছে প্রত্যেকের। দু হাজার চব্বিশে যে লড়াই, এই মুহূর্তে তৃণমূলের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো উঠছে, চাকরি থেকে শিক্ষা, শিক্ষা থেকে বিডিএস সিস্টেম কার্যত দুর্নীতিতে ভরে গেছে, এই ইস্যুগুলো কিভাবে সামনে রাখছো?
সবাই মিলে একসাথে রাজনীতি করছি ভারতীয় জনতা পার্টির। তৃণমূলের দুর্নীতি সন্দেশখালী যেভাবে মানুষকে বোকা বানাচ্ছে তৃণমূল কংগ্রেস, এটা ভীষণ লজ্জার এবং তৃণমূল কংগ্রেসের কোনো জায়গা নেই বিষ্ণুপুর লোকসভায় এবং গোটা পশ্চিমবাংলায়।
সৌমিত্র, তুমি দু হাজার উনিশ থেকে যে কথাগুলো বলছিলে, যে বেশ কিছু কাজ তুমি করেছো বলছো, যেমন হচ্ছে খড়গপুর থেকে যে বাইপাসটা যেটা বলছিলে,
আপনার খড়গপুর মোড়গ্রাম বারো হাজার কোটি টাকার একটা রাস্তা হচ্ছে, যেটা আমার লোকসভার মধ্যে দিয়ে যাচ্ছে। মশাগ্রাম জয়েনিং ফুললি কৃতিত্ব নরেন্দ্র মোদীজি, ভারতীয় জনতা পার্টি অশ্বিনী বৈষ্ণবজি এবং বলতে পারেন আমার। এটাতে অন্য কেউ কোনো অবদান ছিল না, শুধু রেলমন্ত্রীজি অমিত শাহজি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আমি অনেক কষ্টে এটা স্যাংশন করে কাজটা কমপ্লিট করালাম। সিআরএস রিপোর্ট এলেই ট্রেন চলবে। এবং আপনার বিষ্ণুপুর জয়রামবাটি রেলপথ বাইশশো দুশো বাইশ কোটি টাকা স্যাংশন। আপনার সাড়েশোভা মন্দির চারশো বছর পর পুনর্ভাবে হলো। জয়পুরে গোকুলনগরের মন্দির সুন্দর হলো। শালি ব্রিজ অমরকানন গোবিন্দধামের যে সংযোগস্থলটা ছিল না, ছোট ন্যারো ব্রিজ ছিল, সেটা বড় ব্রিজ হচ্ছে। প্রত্যেক জায়গায় কেন্দ্র সরকার সব কাজগুলো করতে পেরেছে।
গোটা ভারতবর্ষের ঐতিহাসিক পীঠস্থান বিষ্ণুপুর। বিষ্ণুপুর মানে লোকসংস্কৃতি, বিষ্ণুপুর মানে যে বালুচুরি, যে সংস্কৃতির সঙ্গে ঘরানা ছিল, সেই সংস্কৃতি কার্যত অবলুপ্তের পথে চলে যায় বিগত কয়েক দশক ধরে। আমি বলছি, তুমি যখন জিতে এলে বিষ্ণুপুরের লালবাগ বিভিন্ন বিখ্যাত, বিষ্ণুপুরের সংস্কৃতি ঘরানা দিয়ে বড় হয়েছো, বিষ্ণুপুরের মন্দিরগুলোকে কার্যত রিজুভিনেশন করা, প্ল্যানিং করার আর পরিকল্পনা তুমি বলছিলে।
মন্দিরগুলো প্রথমে বলি, মহারাজা বীরহাম্বিকে মানুষ ভুলে যেতে চেয়েছিল। রাজ্য সরকার কোনো মতে তার নামাঙ্কিত কোনো ফলক রাখেনি। আজকে মহারাজা বীরহাম্বির নামে রেলওয়ে ওভারব্রিজ হয়েছে। প্রত্যেকটা মন্দিরকে আবার মডিফিকেশন করে সুন্দর করে করা হয়েছে, ক্লিন অ্যান্ড ক্লিয়ার, এবং এটাকে হেরিটেজ সিটি করে ঘোষণা করা যায় সেটার জন্য আমার কথাবার্তা চলছে। রাজ্য সরকার অনুরোধ করবো, আপনারা একটা ফরওয়ার্ড লেটার আপনারা কেন্দ্র সরকারকে পাঠান।
আমি আরেকটা বিষয় আছে যে একশো দিনের কাজের টাকা নিয়ে যে অভিযোগটা করছে তৃণমূল কংগ্রেস, যে কেন্দ্র টাকা দিচ্ছে না, অথচ তোমরা অভিযোগ করছো হিসেব দাও টাকা নিয়ে যাও। আন্দোলন আন্দোলন আন্দোলন, আদৌ কি একশো দিনের টাকা তার হিসেব দিতে পেরেছে?
কি বলছে?
একশো দিনের টাকার যে লুট কার্যত অভিযোগ।
এটা তৃণমূল কংগ্রেস পুরোপুরি লুট করেছে। আমাদের মোদিজিকে ধন্যবাদ জানাবো, কেন্দ্র সরকারকে ধন্যবাদ জানাবো যে আরো তেরো টাকা করে পারিশ্রমিক বাড়লো। এটা একটা পশ্চিমবাংলার একশো দিনের শ্রমিকদের কাছে খুব বড় সুখবর।
সৌমিত্র, কোতলপুর, বিষ্ণুপুর, পাত্রসায়র, ইন্দাস, সোনামুখী, খণ্ডঘোষ খুব গুরুত্বপূর্ণ। খণ্ডঘোষে তোমার গতবারে লিড ছিল না, তোমার ওখান থেকে তোমাকে বিপর্যয়ের মুখে দাঁড়াতে হতো, তবু তুমি জিতেছিলে। আমার প্রশ্ন, এই সামগ্রিক কৃষি অঞ্চল এলাকা, কৃষি অধ্যুষিত এলাকাতে তুমি রয়েছো, তুমি মেম্বার অফ পার্লামেন্ট, তুমি বহুবার সংসদে বলেছো, কৃষিভিত্তিক শিল্প আগামী দিনে করার পরিকল্পনা?
একটা অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ করার জন্য আমি পরিকল্পনা নিয়েছি, কারণ যে সড়কটা তৈরি হচ্ছে ন্যাশনাল হাইওয়ে একশো ষোলো এ, সেইটার মাধ্যমে যাতে কৃষকরা পণ্য দ্রুতভাবে তাড়াতাড়ি অন্যান্য রাজ্যে পাঠিয়ে দিতে পারে সেই ব্যবস্থাটা আমরা করব। এবং কৃষিজের উপরে আমরা আরো অনেক কোম্পানির সঙ্গে কথা হয়েছে যারা অ্যাগ্রো ইন্ডাস্ট্রির উপরে কাজ করেন, তাদেরকে ফ্যাক্টরি কিছু বানানোর চেষ্টা করব।
সৌমিত্র, তুমি তো প্র্যাকটিক্যাল, তুমি তো অনেক রাজনীতি করছো। কৃষক বাজার, কৃষি মান্ডি যেগুলো শাসক দল তৈরি করেছে, সেখানে রাতের অন্ধকারে গা ছমছম করে, কৃষক তার ফসলের দাম পায় না, অভিযোগ উঠছে।
ওটা একটা মদ খাওয়ার আড্ডা। আসলে জ্যোতিপ্রিয় মল্লিক যেভাবে দেখলেন তো, যেভাবে ধানের দাম প্রতি ধানে যেভাবে চুরি করেছে, চুরি করা তৃণমূল কংগ্রেসের একটা নেশা, এই নেশাটাই সবচেয়ে বড় চিন্তার। ওরা যতবার জেল খাটান বন্ধ করুন তাই করুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা দিদি দুজনে চুরি করার জন্য নানা রকম পরিকল্পনা আনেন। কৃষকদের ধানের ন্যায্য মূল্যে দাম পায় না একমাত্র পশ্চিমবাংলায়, সে সমস্ত ধান চুরি হচ্ছে।
সোনামুখী পৌরসভা, সোনামুখী ছোট্ট একটা এলাকা, ঐতিহাসিক জায়গা, বারোটা মতো সম্ভবত ওয়ার্ড সম্ভবত। একাধিকবার অভিযোগ উঠছে যে বেতন দিতে পারছে না কর্মীদের, বিভিন্ন দুর্নীতির অভিযোগ উঠছে সোনামুখী পৌরসভা নিয়ে। তুমি এলাকাটা চষছো, জানো গোটা বিষয়গুলো।
সোনামুখী পৌরসভাতে আজ পর্যন্ত কোনো মাঠের স্টেডিয়াম ছিল না, যেটা যেটাতে মাঠের মাঠে মাঠে মাঠের স্টেডিয়াম সোনামুখীতে মাঠের স্টেডিয়াম আমরা করছি। সোনামুখীতে পৌরসভা একটা পুরোপুরি দুর্নীতিগ্রস্ত এবং কিভাবে চলছে আমি জানি না। রাজ্য সরকার কোনো সাহায্যও করে না, আর যেভাবে যেভাবে শ্রমিকদের কাজ গেল তা খুব চিন্তার বিষয়। সোনামুখীতে বাইপাস করার জন্য একটা অনুরোধ করব রাজ্য সরকারকে একটা চিঠি দিতে, আমি কেন্দ্র সরকার থেকে বাইপাসটা করে দেবো।
অনেক অনেক পিছিয়ে পড়া অনেক মানুষ রয়েছে যারা অন্ন, বস্ত্র, বাসস্থান, মানে রুটি কাপড়া মাকানের কথা সৌমিত্রকে দেখে অনেকে চাইছেন, অনেকের ভাবনা যে সৌমিত্র অন্তত কিছুটা হলে রুটি কাপড়া মাকানের কিছু ব্যবস্থা করতে পারবে। Is a critical question. এটা আজাদির বাহাত্তর বছর পর থেকে প্রশ্ন উঠছে বারবার করে।
আমার
কিন্তু
আমার কাজ হলো একটাই, বিষ্ণুপুর লোকসভার মানুষকে সুখে রাখা এবং বিষ্ণুপুর লোকসভা ইন্ডাস্ট্রি আনা। আমি দশ হাজার কোটি টাকার প্রজেক্ট আনার জন্য টার্গেট রেখেছি। বড়জোড়া শিল্পাঞ্চলের সাথে সাথে ওন্দায় এবং সোনামুখীতে, পাত্রসায়রে এবং কোতুলপুর এই এরিয়াতে কিছু ইন্ডাস্ট্রিজ নিয়ে আসবো। তার জন্য আমি টাটা কোম্পানি অলরেডি আমার বিষ্ণুপুর এসেছে, যা ছোট্ট করে নিয়ে এসেছি, ওনারা এসেছেন, তাদেরকে স্বাগত। এবং প্রত্যেক জায়গায় কাজ করবো। দু হাজার তিনশো একর একটা ফাঁকা জমি আছে কেন্দ্রীয় সরকারের, এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রজেক্ট করার জন্য একটা চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যাচ্ছি।
তুমি তো বড় সাক্ষী, বড়জোড়া কয়লা উত্তোলন নিয়ে বারবার অভিযোগ ওঠে শাসকের বিরুদ্ধে। এটা নিয়ে তুমি বারবার সরব হয়েছো বিভিন্ন ক্ষেত্রে যে পুলিশ এবং নেক্সাস এবং শাসক দলের বিরুদ্ধে কয়লা উত্তোলন, অবৈধ কয়লা উত্তোলনের অভিযোগ কিন্তু তাদের বিরুদ্ধে আছে। সৌমিত্র খাঁ আন্দোলন করেছে বহুবার। কি জায়গায় দাঁড়িয়ে আছে গোটা পরিস্থিতি বড়জোড়ার কয়লা?
এগুলো ইস্যু, এগুলো ইস্যু।
ফিফটি পার্সেন্ট চুরি হয়ে যাচ্ছে, ডাম্পারে চাপছে কিন্তু স্লিপ দিচ্ছে না, যেখানে পৌঁছানো সেখানে পৌঁছা যাচ্ছে না। ফিফটি পার্সেন্ট কয়লা আমাদের ভাইবাবু তার পাঠিয়ে নিচ্ছেন, কোনো কোল কোনো কোল কোম্পানির কাছে চলে যাচ্ছে, কোনো ইলেকট্রিসিটি কোম্পানির কাছে চলে যাচ্ছে, প্রাইভেট পাওয়ার প্ল্যান্টে চলে যাচ্ছে, সেখানে কয়লার দামটা অন্যভাবে দেওয়া হচ্ছে। এই যে অনেক চিন্তার বিষয়গুলো, যে কিভাবে দুর্নীতি করবো সেটা তৃণমূল কংগ্রেস দেখাচ্ছে।
ইলেকট্রাল বন্ডে এক হাজার ছশো ন কোটি টাকা, তার মধ্যে প্রথম তালিকায় হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কা, তারপর ডিয়ার লটারি। এত টাকা বলছে ডব বক্সে পড়েছে।
আমার এইসব নিয়ে বলার কিছু নেই, এ নিয়ে কেন্দ্রীয় সরকারের আমাদের যারা ভারতীয় জনতা পার্টির লিডার আছেন তারা বলবেন।
না, এই যে এত টাকার মানে উৎস ডব বক্সে, ডব বক্সে ফেলেছে।
আমি একটা কথা বলবো যে ডিআর এটা পুরোপুরি আমাদের আমার রাজ্য নেতারা যে শুভেন্দু দা, সুকান্ত দা আছেন এবং কেন্দ্রীয় নেতারা আছেন, তারা এসব নিয়ে বলবেন।
লড়াইয়ের মহাভারতের যুদ্ধে সৌমিত্র খাঁকে দেখা যাবে। যে সমস্ত কথা বললেন সামগ্রিক উন্নয়নের কথা সময় বলবে। নমস্কার, আমি নয়ন রায়, সোনামুখী।